নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি মন দিয়ে শুনুন, খুব গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কিছু প্রয়োগবিদ্যা নিয়ে কয়েকদিন ধরে পরপর আলোচনা করব। আজকে তার প্রথম দিন। আজকে যে বিদ্যাটি আলোচনা করব সেটি হচ্ছে নাথ সম্প্রদায়গত গুরু গোরখনাথজি অঘোরের যে মন্ত্র আছে, অন্যের করা গুন্তু কুক্রিয়াকে কিভাবে ঘুরিয়ে দিয়ে অর্থাৎ পাল্টি মেরে যে করেছে তার ঘাড়ে পাঠিয়ে দেওয়া, সেই পাল্টি বিদ্যা বা উলট বিদ্যা নিয়ে আজকের ভিডিওটি করছি। খুব মন দিয়ে শুনবেন, কারণ আমাদের বর্তমান যা জীবনযাত্রা বা জীবনের মান হয়েছে, কখন যে কি আমাদের জীবনে ঘটে যাবে তা আমরা নিজেরাও বলতে পারি না। যেমন আমাদের নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন যে বন্ধ হয়ে যাবে, কখন যে ছবি হয়ে দেয়ালে ঝুলতে থাকবো সেটা আমি নিজেও জানি না। তো শত্রু কখন যে আপনার কি ক্ষতি করে দেবে তা নিজেও জানি না। আর আমরা যারা এ পথে কাজ করি তাদের তো শত্রুর কোনো অভাব নেই। আমাদের যে পথে আমি আছি, অন্তত আমি আমার দিক দিয়ে বলছি, যে পথে আমি আছি আমার অনেক শত্রু আছে। আর শত্রু কখনো দূর থেকে আসে না, চেনাশোনা থেকেই শত্রু আসে। শাস্ত্র তার প্রমাণ। বিভীষণ না থাকলে রাবণ কোনো দিন মরত না, কারণ বিভীষণই রাবণের নাভিতে যে অমৃত কুম্ভ রাখা আছে সেটা বিভীষণ রামকে বলে দিয়েছিল। সেই জন্য বলা হয় ঘর শত্রু বিভীষণ। তো যে আপনাকে চেনে সেই আপনার শত্রু হয়ে যাবেন। আপনি আপনার কোনো বন্ধুর বা আত্মীয়ের একশোটি কাজের মধ্যে থেকে যদি নিরানব্বইটি কাজ আপনি করে দেন আর একটি কাজ যদি আপনি না করে দেন, হয়তো সেটা করতে আপনি পারছেন না, ও সে কিন্তু ওই একটা কাজ নিয়েই বসে থাকবে। আপনি যে নিরানব্বইটা উপকার তার করে রেখেছেন সে এক মুহূর্তে সেটা ভুলে যাবে। সুতরাং মনের কথা, প্রাণের কথা কাউকে সবটা কোনোদিন বলতে নেই। তো যাই হোক, ওলট বিদ্যা জানা থাকলে আমরা যারা প্রত্যেক দিনই এই পথে কাজ করি, আমরা পাল্টি মারা কাজটা যেমন আমাদের দেহবন্ধন, আসনবন্ধন, ঘরবন্ধন করতে হয়, তেমনি আমাদের আমরা যেরকম প্রত্যেক দিন নিজেদের উপর থাকা চালান গুণিন সব কেটে নিই, ভারবান কেটে নিই, তেমনি পাল্টি মারা বিদ্যাও করে রাখতে হয়। অনেকে বলবে বগাবগি, বন গেওড়া, যা হবে সব ওলট চলে যাবে। যত বড় বড় বিদ্যাই হোক, মহাবিদ্যার প্রয়োগ হোক, ভৈরবের প্রয়োগ হোক, নৃসিংহদেবের প্রয়োগ হোক, ভূত প্রেত পিশাচ কর্ণপিশাচের প্রয়োগ হোক, সব পাল্টি মেরে ঘুরে চলে যাবে যদি আপনার এই বিদ্যা এই মন্ত্রে সিদ্ধি করা থাকে। ওই একুশ বা সাত বার দশ বার ফু দিলাম আর মন্ত্র অ্যাক্টিভ হয়ে গেল তা কিন্তু নয়। লক্ষ লক্ষ জপ করতে হয়, এবং প্রতিদিনই প্রচুর প্রচুর জপ করে রাখতে হয়। সাধন পথে থাকতে গেলে কিন্তু সময় দিতে হবে। আচ্ছা, মূল কথায় আসি, ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। মন্ত্র বলে দিচ্ছি কি কি উপকরণ লাগবে। এটা অঘোরের জিনিস, খুব অল্প সময়ের মধ্যে অল্প জিনিসে কিন্তু কাজ করে। গুঁড়ো সন্দব নুন নেবেন, উল্টো সর্ষে পাওয়া যায়। উল্টো সর্ষে মানে সর্ষের দানাগুলো গাছের দিকে সবসময় এরকম থাকে, অনেক সময় না সর্ষে এরকম নিচের গাছের গোড়ার দিকেও গাছের গোড়ার দিকেও থাকে, সেগুলোকে বলে ওলট সর্ষে। যদি প্রচুর টাকা দাম এবং যার কালেকশানে থাকবে সে দিতে চায় না, যদি কপাল গুনে পেয়ে যান খুব ভালো, না পেলে সাদা সর্ষে নেবেন। এবার সাদা সর্ষে বলতে আমরা দশকর্মা বা মুদির দোকানে হলুদ সর্ষেকে সাদা সর্ষে বলি না, সাদা সর্ষে একটা আলাদা পাওয়া যায়, তার রং সাদাই। হলুদ সর্ষেকে সাদা সর্ষে বলে চালানো যাবে না। এবং এই সাদা সর্ষের কেজি আট থেকে ন হাজার টাকা কেজিতে বিক্রি হয়। কালেকশানে রাখতে হবে। অনেকে ভাবেন কাজ করেন এত এত টাকা কেন নেন, তা যার আট ন হাজার টাকা যদি সাদা সর্ষের কেজি হয়, তা সে আপনার কাছ থেকে টাকা নেবে নাকি বিনা পয়সায় কাজ করে দেবে? আমার কাছে প্রতিদিনই এরকম আসে, আপনি টাকা কেন নেবেন, তাহলে জিনিস এনে দাও, কাজ করে দিচ্ছি, আর আমার আমি কাজ করবো, আমার পারিশ্রমিক দিয়ে দাও। যাই হোক, মূল বিষয়ে আসি। যদি সন্দব নুন, উল্টা সর্ষে বা সাদা সর্ষে দিয়ে কাজ করেন তাহলে শ্মশানের কিন্তু চিতার আগুনে কাজ করতে হবে। আর যদি মনে করেন যে আমি ঘরের ভিতরে কাজ করব, তাহলে ধুনিতে কাজ করতে হবে। ঘুঁটে দিয়ে মালসাতে বা ধুনুচির মধ্যে আগুন করে নিয়ে তার মধ্যে গুগ্গুল আর কর্পূর, এবার গুগ্গুলেরও অনেক দাম, প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা কেজি। গুগ্গুল আর কর্পূর মিশিয়ে গুঁড়ো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে যে মন্ত্রটি বলছি, ওই রোগগ্রস্ত বা নিজের করে নিজের গায়ে ঠেকিয়ে নিয়ে, মাথায় ঠেকিয়ে নিয়ে ওই আগুনের মধ্যে এগারো বার একুশ বার করে মারতে থাকবেন, তাহলে পাল্টি হয়ে যাবে বিদ্যা। আর ফু দেবেন, যদি নিজে করেন ফু দেবেন না, যদি অন্যের জন্য করেন তার মাথায় দিয়ে আগুনে দেবেন, তার গায়েও ফু দেবেন, পাল্টি হয়ে যাবে। মন্ত্রটি বলে দিচ্ছি। একটো শস্য শোলা রাই মরিপাটওয়ালা কোর যাই, ধায়তায় উসিপাট চলে জো কারে ওহি মরে, ওলট বিদ্যা উসিপাট চলে হনুমত বীর কি দোহাই, সাঁই গুরু গোরখনাথ কি দোহাই। মন্ত্রটি আবার বলছি। একটো শস্য শোলা রাই মরিপাটওয়ালা কোর যাই, ধায় তায় উসিপার পরে জো কারে ওহি মরে, ওলট বিদ্যা উসিপাট চলে হনুমত বীর কি দোহাই, সাঁই গুরু গোরখনাথ কি দোহাই। এই মন্ত্রটি কম করে এক লক্ষ বার জপ করে সিদ্ধ করতে হবে। কাজের দিনে অন্তত এক হাজার জপ করে নিয়ে তারপর কাজে বসতে হবে। আর যারা আমাদের মতো লোক আছে প্রত্যেক দিন করে, অন্তত একুশ বার জপ করে নিজের গায়ে ফু দেবেন, আগুনে না দিলেও চলবে কোনো কিছু। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।